আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, আমরা মাতৃগর্ভে যখন 7 মাস আমাদের বয়স ছিল, ওই 7 মাস বয়সে আমরা মায়ের পেটে 10 ইঞ্চি ছিলাম। কয় ইঞ্চি যদি বলেন? আমরা মায়ের পেটে 10 ইঞ্চি ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করে পবিত্র কোরআনুল কারীম দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জমিনের মানুষ শোনো, তুমি যখন তোমার মায়ের পেটে 7 মাস ছিলা, তুমি তোমার মায়ের পেটে 10 ইঞ্চি ছিলা। আপনি যদি চিকিৎসা বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, ও ডাক্তার ও চিকিৎসা বিজ্ঞান, আমরা কেমন করে 10 ইঞ্চি ছিলাম? তার কারণ হচ্ছে আমরা যখন দুনিয়ার জমিনে জন্ম নিয়েছি, দুনিয়ার জমিনে জন্ম নেওয়ার সময় আমরা কেউ 16 ইঞ্চি, কেউ 17, কেউ 18 ইঞ্চি হয়ে আমরা জন্ম নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিজ্ঞান এবার বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, ও দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, তুমি তোমার মায়ের পেটে 10 ইঞ্চি ছিলা, তার কারণ হচ্ছে তোমার মায়ের বাচ্চা থলিটাই ছিল 10 ইঞ্চি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় কিভাবে হলো? বললেন যে যখন তুমি 10 ইঞ্চি হয়েছিলা, তোমার মায়ের পেটে যখন তুমি ছিলা, তোমার মায়ের পেটে তোমার পা গুলো এবার তোমার মায়ের কলিজার দিকে নিয়ে গিয়ে রাখা হয়েছে। যখন তুমি 11 ইঞ্চি হয়েছিলা, তখন তোমার মায়ের কলিজার মধ্যে তোমার পাটা লেগেছিল। এবার চিকিৎসা বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করেন, ও চিকিৎসা বিজ্ঞান, মায়ের কলিজার মধ্যে কি আমাদের আঘাত লাগে নাই? চিকিৎসা বিজ্ঞান এবার বলে, ও দুনিয়ার জমিনের যুবক, তোমরা শুনে নাও, যখন তুমি 1 ইঞ্চি বড় হয়েছিলা, তোমার মায়ের কলিজাটা 1 ইঞ্চি ছোট হয়ে গিয়েছে। আবার যখন তুমি 1 ইঞ্চি বড় হয়েছো, তোমার মায়ের কলিজাটা আর একটু উপরে হয়েছে। আবার যখন তুমি 1 ইঞ্চি বড় হয়েছো, তোমার মায়ের কলিজাটা আর 1 ইঞ্চি ছোট হয়ে গিয়েছে। তুমি যখন 15 ইঞ্চি হয়েছিলা, তোমার মায়ের কলিজাটা এবার 1 ইঞ্চি ছোট হয়ে গিয়েছে। তুমি যখন 18 ইঞ্চি ছিলা, তোমার মায়ের কলিজাটা এবার সম্পূর্ণভাবে বুকের সাথে বসে গেছে। এবার আপনি যদি চিকিৎসা বিজ্ঞানকে বলেন মায়ের কলিজার মধ্যে কি আঘাত লাগে নাই, চিকিৎসা বিজ্ঞান বলে দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, 7 মাস থেকে তুমি যেদিন জন্ম নিয়েছিলা, এই দুনিয়ার জমিনে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমার মায়ের কলিজায় তুমি 4500 বার লাথি মেরেছ, 4500 বার লাথি মেরেছ। চিকিৎসা বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করেন মায়ের কলিজায় কি আঘাত লাগে নাই, মায়ের কলিজায় কি আঘাত লাগে নাই, চিকিৎসা বিজ্ঞান বলেন ওই 4500 লাথির মধ্যে একটা লাথি যদি কখনো তুমি তোমার বাবার কলিজায় দাও, ও দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, তোমার বাবা দুনিয়ার জমিনে ওই ছোট্ট লাথিটার কারণে তোমার বাবা কলিজা ফেটে দুনিয়ার জমিনে মারা যাবে।
জিজ্ঞাসা যদি করেন চিকিৎসা বিজ্ঞানকে, বাবার কলিজা মায়ের কলিজা, কলিজা তো একই, বাবা মারা যাবে মা কেন মারা যাবে না? চিকিৎসা বিজ্ঞান বলে দুনিয়ার জমিনের সন্তান, ও যুবক শুনে নাও, বাবার কলিজা এবং মায়ের কলিজা একত্রিত করে পরীক্ষা করা হয়েছে। বাবার কলিজায় লাথি মারলে বাবা মারা যায়, মায়ের কলিজায় যদি লাথি মারো ওই জনম দুখুনি মা মারা যায় না। যত বেশি লাথি মারবা তত বেশি মায়ের ভালোবাসা অর্জিত হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একজন মা, চিকিৎসা বিজ্ঞান বলেন একজন মাকে যখন সিজার করা হয় অথবা নরমালি বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সময়, প্রথম বাচ্চা হওয়ার সময় সবচাইতে বেশি কষ্ট হয়, সবচাইতে বেশি কষ্ট হয় সিজার হোক আর নরমালে হোক, হাত পা দুটাই কিন্তু বাঁধা হয়। পায়ের নিচের দিকে ডাক্তার থাকে, উপর দিকে আত্মীয় স্বজন থাকে। পাগুলো যখন, হাত পাগুলো যখন বাঁধা হয়, এই ৪,৫০০ লাথির মধ্যে একটা লাথি, তিনটা লাথি হচ্ছে সবচাইতে বড়। সর্বপ্রথম লাথিটা যখন মারা হয়, সঙ্গে সঙ্গে মায়ের বাচ্চা থলির ৫৩টা পর্দা সঙ্গে সঙ্গে ফেটে যায়। চিৎকার মেরে ওঠে মা, বলে আল্লাহ, কোথায় আমার বাবা, কোথায় আমার মা, পানি দাও, পানি দাও। চিকিৎসা বিজ্ঞান বলে পানি দেওয়া যাবে না। এই সময় মাকে যদি এক ফোঁটা নয়, এক গ্লাস নয়, দুই গ্লাস নয়, গোটা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো যদি দেওয়া হয়, গোটা নদীর পানিগুলো যদি দেওয়া হয়, গোটা পৃথিবীর সমস্ত পুকুর নলকূপ সমস্ত পানি যদি মায়ের মুখে দেওয়া হয়, ওই বাচ্চা থলি ফেটে যাওয়ার কারণে মা গোটা পৃথিবীর সমস্ত পানিগুলো খেয়ে ফেলবে, মায়ের তৃষ্ণা কখনো মিটবে না। ভাইয়েরা আমার, বাচ্চা হওয়ার সময় সকল মানুষের কাছে একজন মা সবার কাছে ক্ষমা চায়, কিন্তু বাবা মায়ের কাছে ক্ষমা চায় না। স্বামীর কাছে ক্ষমা চায়, বলে প্রাণের স্বামী, আর মনে হয় বাঁচবো না, এতদিন যাবত সংসার করলাম, আর মনে হয় বাঁচবো না, আমাকে মাফ করে দিয়েন, যদি ভুল করে থাকি আমাকে মাফ করে দিয়েন। ভাইয়ের কাছে মাপ চাই, শ্বশুরের কাছে মাপ চাই, শাশুড়ির কাছে মাপ চাই, কিন্তু বাবা মার কাছে কখনো মাপ চায় না।
তার কারণ হচ্ছে বাবা মার কি রকম ব্যথা, সন্তান হারানোর ব্যথা একমাত্র বাবা এবং মা জানে। ভাইয়েরা আমার, যেদিন আপনি আমি আমাদের বাবা মা গুলো তার কন্যা সন্তানটাকে বিদায় দেয়, যেদিন বিবাহ দেয়, সেই দিন বাবা এবং মায়ের অবস্থা কেমন হয়? ভাইয়েরা আমার, ওই বাবা এবং মায়ের অবস্থাটা একবার কেমন হয় চিন্তা করে দেখেন। দ্বিতীয় নম্বর লাথিটা যখন মারা হয়, মায়ের জরায়ুর ৭টা পর্দা সঙ্গে সঙ্গে ফেটে যায়। 900 গ্রাম থেকে 1.5 লিটার রক্ত 2 মিনিটের মধ্যে মায়ের শরীর থেকে বাহির হয়, মায়ের শরীর থেকে বাহির হয়। আপনার আমার মায়ের সামনে যদি এক পোয়া অথবা 200 গ্রাম 100 গ্রাম রক্ত বাহির হয়, আপনার আমার মা কখনো ঠিক থাকতে পারবে না। পারবে না কি বলেন তো? ঠিক থাকতে পারবে না, হয়তো সেন্সলেস হয়ে পড়ে যাবে। তৃতীয় নম্বর লাথিটা যখন মারা হয়, মায়ের কলিজার মধ্যে গিয়ে আমাদের বুড়ি আঙুলটা গিয়ে এত জোরে আঘাত লাগে, এত জোরে আঘাত লাগে, দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, মায়ের কলিজার পর্দাটা একেবারে চৌচির হয়ে ফাটিয়ে যায়। মানুষের শরীরের কয়েকটা জায়গা আছে ডন্টাস, যদি লাগে তাহলে সেন্স থাকবে না, তার মধ্যে মগজের পর্দা, কলিজার পর্দা, চোখের পর্দা যদি লাগে তাহলে কখনো মানুষের সেন্স থাকে না, অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক সেই সময় মা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যে বাচ্চাটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে যায়, বাচ্চাটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে যায়। ওই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর ডাক্তার বলে, মুখ থেকে তার ময়লাগুলো বাহির করে সরিয়ে দাও। মুখ থেকে ময়লাগুলো সরিয়ে দেওয়া হলো। ডাক্তার বলে, কান্না করাও, কান্না করাও। তার কারণ যতক্ষণ পর্যন্ত কান্না করবে না, মায়ের প্রসব বেদনা কখনো কমবে না। গোটা পৃথিবীর সমস্ত অ্যান্টিবায়োটিক গুলো যদি খাওয়া হয়, খাওয়ার পর গোটা পৃথিবীর সমস্ত অ্যান্টিবায়োটিক গুলো খাওয়ার পর যতটুকু ব্যথা না কমবে, সন্তান যত কাঁদবে তত বেশি মায়ের ব্যথা কমবে, যত বেশি কাঁদবে হাজার হাজার গুণ ব্যথা কমে যাবে। ভাইয়েরা আমার, ওই সন্তান যেদিন বাহিরে চলে যায়, ওই সন্তান যখন মায়ের কোলে আসে, তার পূর্বেই ওই সন্তানের মুখের কাছে এবং মায়ের কানের কাছে একটা মাইক্রোস্কোপ রাখা হয়েছিল। বিজ্ঞানীরা বলেছেন, চিকিৎসা বিজ্ঞান বলেছেন, যখন কান্না করে বাচ্চাটা কান্না করার সাথে সাথে একটা শব্দ বাহির হয়, সেই শব্দটার নাম হচ্ছে উম্মুক। বলেন সুবহানাল্লাহ।
উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। এই মা শব্দটা যাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কান দিয়ে যখন কলবের মধ্যে চলে যায়, মায়ের সেই কলিজার ফাটা দাগগুলো সঙ্গে সঙ্গে একটার পর একটা সেলাই হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই সেলাইগুলো মা পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মায়ের ওই সেলাইগুলো, ওই ফাটাগুলো দেখা যায়, মায়ের ওই কলিজার ফাটাগুলো দেখা যায়। শুধু তাই নয়, যদি সন্তান বাহিরে যায়, বিদেশে যায়, যদি সন্তান বাহিরে পড়ালেখা করার জন্য যায়, কেউ যদি বুঝতে না পারে, দুনিয়ার জমিনের কোনো মানুষ যদি বুঝতে না পারে, মায়ের ওই কলিজার ফাটাটার মধ্যে কুটকুট কুটকুট করে শব্দ চলে আছে, আঘাত চলে আছে। মা বলতে পারে, আমার কলিজার টুকরা সন্তান, কি জানি হয়েছে আমার সন্তানের। ভাইরা আমার, একটা কন্যা সন্তানকে যখন আপনি আমি বিয়ে দেই বা আমাদের বাবারা বিয়ে দেয়, আজ পর্যন্ত কোনো মা তার জামাইয়ের হাতে যদি একটা সন্তান, কন্যা সন্তান হয়, মেয়ে সন্তান হয়, ওই মা তার জামাইয়ের হাতে সন্তানকে তুলে দিতে দিয়েছে। আজ পর্যন্ত কোনো মহিলা দেখাতে পারবেন না হাসতে হাসতে তুলে দিয়েছে। দিয়েছে নাকি? কারো শাশুড় কারো হাতে, কারো স্ত্রীকে হাসতে হাসতে তুলে দেয়? হাসতে হাসতে তুলে দিতে পারেন না। এমন কতগুলো মা আছে জামাইয়ের হাতে যখন তার কন্যাকে তুলে দেয়, কান্না করতে করতে সেন্সলেস হয়ে পড়ে। ঠিক না ভাই? ঠিক। কান্না করতে করতে সেন্সলেস হয়ে পড়ে। কন্যা সন্তানকে বাবা সবচাইতে বেশি ভালোবাসে। ঠিক ওই সময় যে সময় কারে চড়াবে বা মাইক্রোতে চড়াবে, সবাইকে কাছে পাওয়া যায় কিন্তু বাবাকে পাওয়া যায় না। ঠিক না ঠিক? বাবাকে পাওয়া যায় না। তার কারণ বাবা গাছের ওত হয়ে অথবা দেয়ালের ওত হয়ে কোনো পোয়াল পুঞ্জের ওত হয়ে চুপ করে দেখে। তার কারণ হচ্ছে এই জীবনের সব চাইতে বড় কলিজার টুকরা হলো তার ওই কন্যা। বাবা কন্যাকে বেশি ভালোবাসে, আবার কন্যাও বাবাকে সবচাইতে বেশি ভালোবাসে। বাবারা, চাচারা, মামারা খুঁজে কোথায় কোথায় গেল ওর বাবা, কন্যার বাবা কোথায় গেল খুঁজে পায় না। একবার খুঁজে পেয়ে তাকে ধেত্রি শেষরি নিয়ে আসে। দেখবেন কন্যার মুখের দিকে কখনো বাবা তাকায় নাই, হয় ডানে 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 চোখ দুটো মুখটা করে কথা বলে, অথবা বামে মুখটা করে কথা বলে, অথবা উপর দিকে মুখটা করে কথা বলে, কিন্তু কন্যার মুখের দিকে তাকিয়ে থাকতে পারে না। পারে বলেন তো পারে? কন্যার মুখের দিকে তাকিয়ে থাকতে পারে না। ওই যে 3-4 বছর বয়সে বাবা যখন বাহিরে গিয়েছিল, কন্যা যখন বাহিরে গিয়েছিল, বাবা যখন বাড়িতে এসেছে, কন্যা বাচ্চাটি বাবার কোলে ঝাঁপ দিয়ে চড়ে ঝাপটে ধরে, ধরে কি ধরে না, ঝাপটিয়ে ধরে। ঠিক যে সময় তাকে বিদায় দেবে, ওই সময় জামাইয়ের বাড়িতে যখন যাবে, ওই মুহূর্তে বাবাকে যখন খুলে দেওয়া হয়, বাবার সেই 3 বছর 4 বছরের আগের কথা স্মরণ হয়ে যায়। মনে হয় আমার কলিজার টুকরা আজকে কলিজা ছিঁড়ে অন্যের বাড়ি চলে যাচ্ছে। ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, শুধু তাই নয়, দেখেন ওই মা কেউ টের পায় না, ওই মা টের পায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার জমিনে বান্দা বেশি বেশি করে শুকরিয়া আদায় করবা, যার পৃথিবীর জমিনে তোমাদের পিতামাতা বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমি মাহফিল করি প্রতিদিন, বাড়ি যাইতে যাইতে 1টা 1:30 2টা 3টা বাজে। আমার মা অসুস্থ, হার্টের সমস্যা, আবার দুটা কিডনি চলে না, হাঁটতে পারে না, চলতে পারে না, একটু একটু করে হাঁটে, একটু একটু করে চলে। ভাইরা আমার, আমি যতক্ষণ পর্যন্ত বাড়ি যাব না, আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই, আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই আমার মা কোনোদিন ঘুমিয়েছে। আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই আমার মা কোনোদিন ঘুমিয়েছে। আমি যখন বাড়িতে যাব, পশ্চিম দিক থেকে আমি যখন দরজা খুলি, হয় দেখি ঘরের দরজা খোলা, আমার মা ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, না হয় দেখি আঙ্গিনার মধ্যে হাঁটাহাঁটি করতেছে। বাড়িতে ঢুকে বলি, মা এখনো কেন ঘুমাও নাই? তোমার হার্টের সমস্যা, তোমার দুটা কিডনি চলে না। এক বছর আগে মাসে 2বার ডায়ালিসিস করা হয়েছে, এক মাসে 2বার। ও মা, তুমি যদি পড়ে যাও কেউ তো বুঝতে পারবে না, সবাই তো ঘুমিয়েছে। বাবাকে বলি, বাবা মাকে কেন ঘুমাতে আপনি পারেন না? বাবা বলে, আমার কথা শোনে না, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি আসবি না ততক্ষণ পর্যন্ত তোর মা দু চোখের পাতা একখানি করে না। মাকে বলি, ঘুমাও না কেন? মা বলে, আমার 6-6টি সন্তান, একটাও বাড়িতে থাকে না। দুটি সন্তান ছেলে সন্তান ঢাকায় থাকে, 3টি মেয়ে 3টায় বিবাহ দিয়েছি, তারা তাদের স্বামীর বাড়িতে থাকে। একাই শুধুমাত্র তুই থাকিস, যতক্ষণ পর্যন্ত তুই বাড়িতে আসিস না ততক্ষণ পর্যন্ত আমার চোখের মধ্যে ঘুম আসে না। যেদিন বাড়ি যাই মনে হয় দরজা খোলা নাই, মনে হয় ঘুমিয়ে পড়েছে। ঘরের মধ্যে যখনই ঢুকবো, কাপড় খুলবো, কাপড় চেঞ্জ করবো, ঠিক সেই সময় পিছনে ঘুরে দেখি জনম দুঃখনী মা দাঁড়িয়ে আছে।
সেই মাকে কেমন করে আমরা কষ্ট দেই। আমার আল্লাহ বলেন, বান্দা আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যদি কোনো নেককার সন্তান পিতামাতার জন্য একবার দোয়া করে, যদি পিতামাতার সঙ্গে অসদাচরণ করে থাকো, তাহলে যাদের বাবা মা বেঁচে আছে আজকে গিয়ে বাবা মার কাছে ক্ষমা চাইবেন। চাইবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, চাবেন তো? ক্ষমা চাবেন। আর যদি ক্ষমা না চান, পিতামাতা যদি মাফ করে না দেয়, তাহলে পৃথিবীর জমিনে কোনো আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আর যদি মারা গিয়ে থাকেন, বাবা মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, কোনো ফতোয়াবাজি নয়, কোনো কিছুই নয়, কোনো আহলে হাদিস, হানাফি, হাম্বলি কোনো কিছুই নয়, সমস্ত ফতোয়া বাদ দিয়ে যদি কেউ বাবা মায়ের সঙ্গে অসদাচরণ করে থাকেন, তাহলে আজকে অথবা কালকে গিয়ে বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে যাবেন। বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, অটোমেটিকলি যখন কোনো বাবা মার পাশে কোনো সন্তান দাঁড়িয়ে যাবে, যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পৃথিবীর জমিনের এমন কোন সন্তান নাই বাবা মার কবরের পাশে দাঁড়াইলে এই কথা বলার সাথে সাথে চোখের পানি বাহির হবে না। বাহির হবে না বলেন তো? জোরে বলেন, হবে না? পৃথিবীর এমন কোন সন্তান নাই বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে যদি এই কথা বলে, তাহলে তার চোখ দিয়ে পানি বেরাবে না। আমার মাকে বললাম, কেন ঘুমিয়ে পড়ো না? আমার মা বলল, বাবা, তোমাকে যখন আমি আমার চোখ দিয়ে দেখি, তুমি যখন বাহিরে আসো, অনেক মহিলা আমাকে বলেছে তোমার মা বলে তুমি নাকি তার সন্তান নও, তোমার মা নাকি তোমার সন্তান। বলেন সুবহানাল্লাহ। ওই মা বলে, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি আসিস না ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসে না, তুই বাড়ি আসলেই এমনি আমার কিডনি হার্ট নরমাল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে সেই তোমাকে আমি কেমন করে সেই তোমাকে শোয়াবো গো শক্ত মাটিতে, শোয়াবো গো শক্ত মাটিতে। 10 মাস 10 দিন ধরে যে আমাকে রেখেছো মা তোমার জঠরে, তুমি আমার আগে যেও না গো মোরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। অনেক আদরের ছেলে তোমার আমি, একলা রেখে চলে যেও না। অনেক আদরের ছেলে তোমার আমি, একলা রেখে চলে যেও না। আমি কেমন করে দিন কাটাবো আমি কেমন করে দিন কাটাবো তোমায় ছেড়ে ভেবে দেখো না। একবার তুমি ভেবে দেখো না, এই পৃথিবীর আলো আমায় যে দেখানো তারে মাটি দিব কেমনে। তুমি আমার আগে যেও না গো মোরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। সকলে পড়ি মারহাবা, আর জোরে পড়ি মারহাবা। তাহলে আজকে আমি যে আলোচনা করলাম, এই আলোচনার মূল বিষয় হচ্ছে গোনা মাপ। কি মাপ? গোনা মাপ। 1 নম্বর হচ্ছে তাওবা করা, 2 নম্বর হচ্ছে আল্লাহর ইবাদত করা, 3 নম্বর হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা, 4 নম্বর হচ্ছে পিতামাতার খেদমত করা। বুঝতে পেরেছেন? এই আলোচনার মূল পয়েন্ট হলো 12টা। কয়টা? 12টা। আলোচনা করেছি প্রায় 2 ঘন্টার মতো, তাই না? প্রায় 2 ঘন্টার মতো। আর পাবো না, চলে না কণ্ঠ, আর টানতেছে না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার শেষ পর্যায়ে দোয়া করবেন। আপনারা দোয়া করেন না? আপনারা দোয়া করেন? করেন তো ইনশাল্লাহ। দোয়া করবেন না? আজকের এই সমাপনী দিনের সমাপনী দোয়া হবে। এই দোয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, কালেকশন তো করেছে তাই না? কালেকশন তো করেছে, বেশি নয়, মাত্র 5টা মিনিট সময় দেবেন। কয়টা মিনিট বলুন তো ভাই? এই যে ভাই উঠবেন না, অনুরোধ করবো ভাই, মাপ চাই, অনুরোধ করতেছি কেউ উঠবেন না। আপনাদের কাছে আমি বেশি চাবো না। সভাপতি সাহেব কি দিয়েছে? দিয়েছেন? আপনি একটু মোটামুটি দেবেন, আমাকে যেন দ্বিতীয়বার বলতে না হয়। লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, মাশাআল্লাহ। দেখি কত দিয়েছে। 2 3 4 5 6 7 8 9 10 11 12, 6000। তবে এই হাফেজ ছাত্রদের বিষয়ে, এরা ফজরের সময় সবচাইতে কল্যাণকর সময় কোরআন তিলাওয়াত করে, ঠিক না ঠিক? এই মাদ্রাসার জন্য যারা যত টাকা দান করেছেন প্রত্যেকটা অক্ষর তিলাওয়াতের বিনিময়ে সকলেই সওয়াবের ভাগীদার হবেন। সকলে পড়ি সুবহানাল্লাহ। এই বাচ্চাদেরকে বেশি বেশি করে দান করবেন, এই বাচ্চাদেরকে খাওয়াবেন, এই মাদ্রাসার দিকে আপনারা তাকাবেন, দেখবেন এবং এই মাদ্রাসাকে সবসময় আবাদ করার চেষ্টা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে 2 মিনিট সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করবেন অত্র ইউনিয়নের আমির, তাই না? না না, রানীশঙ্কর উপশাখার সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, মজলুম জননেতা জনাব মাওলানা মতিউর রহমান সাহেব, রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার কণ্ঠ থেকে কিছু কথা শুনেই আমরা ইনশাআল্লাহ দোয়া করব। ভাই রফিকুল আসেন।
ভাই যাবেন না, দোয়া করে চলে যাবেন। শেষ বেশি দোয়া করবো না, অল্প।
সময় বাধা দিলেন 2 মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাগে আছে না ব্যাগে একটা কই
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ফোন দিয়ে।